Welcome back to my channel Mitali vlog চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি আমার মা মনসার মন্দির থেকে। চলো সন্ধ্যা আরতি দিতে চলে এসেছি। সন্ধ্যে তো হয়ে গেছে, 3 সন্ধ্যেবেলা এখন আমি সন্ধ্যে দিতে চলে এসেছি মায়ের মন্দিরে। আমি আবার কারোর মতন সত্যি কথা বলতে কি বলে না, অতিভক্তি চোরের লক্ষণ, ওটা দেখাতে পারি না। যাই হোক, আমি নাইটি পরেই সন্ধ্যে দিই, তো কেউ কিছু মনে করো না। ওই ঘোমটা টেনে কাপড় পরে অতিরিক্তটা করতে যাই না, তো আমার এটাই ভালো লাগে। আমি জানি ঠাকুরকে যদি কেউ মন থেকে ডাকে তো ঠিক ঠাকুর সাড়া দেয়। অতএব কাউকে ভক্তিটা দেখিয়ে লাভ নাই যে দেখো আমি পুজো করছি। তো তোমরা জানো আমি বরাবর মায়ের ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি আগেও, আর এখন তো এখন কন্টিনিউ করছি। তো চলো মায়ের ভিডিও তোমরা দেখতে থাকো মন দিয়ে, আর মাকে তোমরা ডাকো। তোমাদেরকে বারবার বলছি, শনি মঙ্গলবার মাকে দুধ কলা দাও, দিয়ে পুজো করো, তুলসী তলায় নামিয়ে দাও। কারোর বাড়িতে মা মনসা না থাকলেও মা মনসার যদি কোনো সাপের স্বপ্ন দেখো, তাদেরকে বলবো যে দুধ কলা, একটি বাতাসা, একটি তুলসী পাতা একটা বাটি করে মা মনসার মানে তুলসী তলাতে নামিয়ে দাও, দিয়ে একটি মন্ত্র জপ করো, সেটা হচ্ছে আস্তিকস্য মণির মাতা ভগিনী বাসুকিস্তথা জগৎকারু মণির পত্নী মনসা দেবী নমস্তুতে। এটা বলে তিনবার এই মন্ত্রটা জপ করো, গলায় কাপড় দিয়ে তোমরা নামিয়ে দাও। নাইটি পরে থাকলেও হবে, গলায় গামছা দিয়ে নামিয়ে দাও। ওটা দেখবে তোমরা সাপের স্বপ্ন আর দেখবে না, আর সর্প ইয়ে থেকে, সর্পঘাত থেকে তোমরা মুক্তিতে থাকবে। মা মনসা হচ্ছে জিয়ান্ত দেবতা, ওকে নিয়ে খেলা করা যায় না। তো মা মনসা আর মা কালী তোমরা খুব ভালো করে জানো ওরা কিরকম, তো সেইভাবেই তোমরাও পুজো আচ্ছা করো। মাকে মন থেকে ডাকো। কারো মন্দিরে গিয়ে যে মাকে প্রণাম করতে হবে, মাকে ডাকতে হবে, সেটা বড় কথা নয়। ভক্তি ভরে মন থেকে যদি ঠাকুরকে ডাকা যায়, আমি জানি সেটা সাড়া পাওয়া যায়। একটা প্রবাদ আছে জানো তো, মানে একটা গান বেরিয়েছিল কিছুদিন আগে, মানে বহুত বছর আগে, যেটা আমি খুব ছোট ছিলাম, বলে ভগবান খুঁজতে যেতে হয় না রে ভাই মন্দিরে, ভগবানকে খুঁজে দেখ আছে তোর অন্তরে। তো ভগবান আমাদের অন্তরে থাকে, তো মাটির প্রতিমা, কিন্তু ভগবান আমাদের প্রত্যেকের ইয়েতে আছে। আর মা যেটা আছে প্রতিমাতে থাকে না, মা যেখানে থাকে সেটা হচ্ছে মায়ের এই যে ঘর, তোমরা দেখতেই পাচ্ছ মায়ের ঘটে মা আছে। তো আমি যখনই আসি মাকে স্মরণ করি, মাকে ডাকি। তোমরা জানো আমি ক্যান্সারের পেশেন্ট, তা সত্ত্বেও আমি আজ 17 বছর ধরে লড়াই করে বেঁচে আছি শুধুমাত্র এই মায়ের জন্য, শুধুমাত্র মায়ের জন্য। বড়দের আশীর্বাদ তো অবশ্যই আছে, তো বেশিরভাগটা আমার মা আমাকে মানে আগলে রেখেছে। এখনও মা বলছে আমি বাঁচবো, তো আমি জানি না, ডাক্তাররা যে বলেছে আমার বাঁচার আশা বেশি দিন নেই, ডায়ালিসিস চলছে, ডায়ালিসিস চলা মানে তোমরা জানো যে লাস্ট পর্যায়ে, কিন্তু তা হলেও কিন্তু আমি মায়ের জন্য আজকে বেঁচে আছি। তো চলো বেশি কথা বলবো না, মায়ের সন্ধ্যা আরতিটা তোমাদের সঙ্গে আমি একটু শেয়ার করছি। তোমরা দেখো আমি মাকে কিভাবে ভক্তি করে মন থেকে যেটুকু পারি ভক্তি ভরে মাকে আমি ডাকি। তো চলো শুরু করা যাক। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। অষ্টকৃষ্ণমণি মাতা ভগিনী বাসুদেব জগৎকার মণিপত্নী মনসা দেবী নমস্তুতে। অষ্টকৃষ্ণমণি মাতা ভগিনী বাসুদেব জগৎকার মণিপত্নী মনসা দেবী নমস্তুতে। অষ্টকৃষ্ণমণি মাতা ভগিনী বাসুদেব জগৎকার মণিপত্নী মনসা দেবী নমস্তুতে। ওম নমঃ শিবায় নমো নমঃ শিবায় নমো নমঃ শিবায় নমো নমঃ শিবায় নমো নমঃ শিবায় নমঃ। হর হর মহাদেব বম বম বলে, হর হর মহাদেব বম বম বলে, ওম মহাদেব জয় জয় মা মনসা জয় বিষহরি গো, বন্দনা করি মাগো মা মনসার চরণে, তারপরে বন্দনা করি ভগবতীর চরণে, তারপরে বন্দনা করি মহাদেবের চরণে, তারপরে বন্দনা করি মা কালীর চরণে। মাগো আকাল বন্দন পাতাল বন্দন বন্দনা করলাম আমি গুরুদেবের চরণে। জয় জয় মা মনসা জয় বিষহরি গো, বন্দনা করি মাগো মা মনসার চরণে। মাগো আকাল বন্দন পাতাল বন্দন বন্দনা করলাম আমি গুরুদেবের চরণে। জয় জয় মা মনসা জয় বিষহরি গো, বন্দনা করি মাগো মা মনসার চরণে। মায়ের তো সন্ধ্যা আরতি তোমরা দেখতেই পেলে, তো মায়ের দর্শন তোমরা খুব ভালো করে করে নাও। এইভাবেই আমি সন্ধ্যা আরতি দিই মায়ের, বেশি কিছু করি না, বেশি কিছু করার দরকারও নেই। এইভাবে শুধু মাকে একটু ডাকো, মায়ের পুজো আচ্ছা করো। সারাদিন বাড়ির কাজকর্ম করার পর দেখবে একটুখানি মাকে মানে ভক্তি ভরে ডাকলে, মা মনসা বলো, মা কালী বলো, সব দেবতাদের যাকেই ডাকো, 33 কোটি দেবতা, তুমি যাকেই ডাকো একটু স্মরণ করবে, দেখবে মনে শান্তি আসবে। মনে ভক্তি করে মা ডাকলে মনটা দেখবে একদম শান্ত হয়ে যায়, ঠান্ডা হয়ে যায়। আমার তো কিন্তু খুব ভালো লাগে, আমি বুঝতে পারি এটা। আমি ব্যাঙ্গালোর যখন যাই তখনও কিন্তু ওখানে একটি মা মনসার মন্দির আছে, যেখানে বলে ব্যাঙ্গালোরে নাগদেবীর মন্দির। আমি ওখানে প্রত্যেক দিন সকালবেলা 1 লিটার করে জল 10 টাকা দিয়ে কিনে সেখানে মায়ের পা ধুয়ে, চরণ ধুয়ে, তারপরে ধূপ দেখিয়ে তারপরে আমি হসপিটালে যেতাম। আমি কিন্তু যে এখান থেকে চলে যাই বলে মাকে ভুলে যাই তা নয়, মা সবসময় আমার অন্তরে থাকে আর আমার সঙ্গে থাকে এবং আমার সঙ্গে যায়, মা সবসময় থাকে। তো তোমরা দেখতেই পাচ্ছ মায়ের সন্ধ্যা আরতি আমি খুব ভালোভাবেই দিলাম, আমার মন থেকে আমি খুব ভালোভাবে দিলাম। তোমাদের কেমন লাগলো আমি জানি না। তো যদি আমার মানে সন্ধ্যা আরতিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করো। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব অলরেডি করে নিয়েছো, যারা আমার বন্ধু আছো, বড়দের প্রণাম আর ছোটদের বুক ভরা ভালোবাসা। সবাই ভিডিওটা প্লিজ দেখো আর একটু শেয়ার করে দিও। আমিও তোমাদের সঙ্গে আছি, সাথে আছি। ওটা বলে বোঝানো যাবে না যে সঙ্গে আছি সাথে আছি, ওটা কাজে করে দেখাতে হবে। তো চলো, আমি তোমাদের সঙ্গে আছি, কথা দিলাম। তো চলো মাকে একটু ভালোভাবে তোমরা দর্শন করে নাও। চলো মায়ের মুখটা ভালোভাবে দর্শন করে নাও তোমরা। সবাইকে টাটা, বাই বাই, সবাই ভালো থাকো, শুভ সন্ধ্যা, গুড নাইট। এখন থেকেই গুড নাইট বলে দিলাম। সবাই ভালো থাকো। জয় মা মনসার জয়, জয় মা বিষহরীর জয়।
আমি যে কে তোমার তুমি তা বুঝে না। ও আমি যে কে তোমার তুমি তা বুঝে না।